আসসালামু আলাইকুম। নতুন প্রবাসী হবেন, আপনাকে অগ্রিম শুভেচ্ছা প্রবাস জীবনের জন্য। এবং ইদানিং যাবৎ সবচাইতে বেশি কমেন্ট আসে আমার পুরানো যেই ভিডিওগুলো আছে, বছর খানিক আগে দিয়েছি যে মেডিকেল কিভাবে ফিট হবেন বা মেডিকেল আনফিট হলে কি করতে হবে, সেখানে অনেক প্রবাসী ভাই কমেন্ট করতেছে, নক দিতেছে, মেসেজ দিতেছে যে ভাই আমার প্রথম পাসপোর্ট আনফিট হয়ে গেছে, এখন দ্বিতীয় পাসপোর্টে কি আমি আবার কন্ট্রাক্টে ফিট করে সৌদিতে আসতে পারবো কিনা, কোনো সমস্যা হবে কিনা, এই তথ্যগুলো জানতে চেয়েছে। তো বর্তমান যে আপডেটটা চলতেছে সেটা আপনাদের মাঝে শেয়ার করবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। আমরা চেষ্টা করি সব সময় অথেন্টিক নিউজগুলো আপনাদের মাঝে শেয়ার করা, যেটা একবারে সঠিকভাবে, কোনো লুকোচুরি নাই। আমি চাই আমার ভিডিও দেখে কোনো প্রবাসী ভাই যাতে করে হয়রানির শিকার না হয়। আরেকটি বিষয় বলে রাখি, মূল ভিডিওতে যাওয়ার আগে অনেকেই নক দেন যে ভাই আমাকে একটা ভিসা দেন, আলমারাই কোম্পানি নিয়ে ভিডিও দিছি, বলেন যে ভাই আপনার কাছে ভিসা আছে কিনা, আমার একটা ভিসা দেন। কেউ বলে ভাই আমি অন্য ভিসা আসলে আপনি কফলা করে দিতে পারবেন কিনা। আপনাদের কাছে হাত জোর করে মাপ চাচ্ছি, আপনাদেরকে আমি তথ্য দিচ্ছি, সঠিক তথ্য দিচ্ছি, নিউজ কোথায় থেকে নিচ্ছি সেই সোর্সগুলো দিয়ে দিচ্ছি, যত আপডেট আছে সব দিচ্ছি, কিন্তু আমাকে এর ভিতরে জড়াবেন না। আমি এইভাবে আপনাদের কাছে অনেক ভালো আছি। আজকে যদি এই কাজগুলো করতে চাই, দেখা গেছে কোনো একটি কাজে বশত কোনো ভুল হবে, কিছু হবে, তখন আপনারা আমাকে গালি দিবেন, ইয়ে করবেন। আমি এইসবের ধারে কাছে নাই। ভিসা বলেন, কফলা বলেন, কাজ দেওয়া বলেন, বা আপনার কোনো কাগজপত্র মক্তব থেকে উঠে দেওয়া বলেন, বা এটা করা সেটা করা, একবারে কোনো কাজের ভিতরে নেই। আপনি জাস্ট আমার কাছ থেকে নিউজ পাবেন, তথ্য পাবেন, সঠিক তথ্য, এবং সেই নিউজটা আমি কোথায় থেকে নিয়েছি, সেই সোর্সটা কি, সেটা কমেন্ট বক্সে দিয়ে রাখি এবং ভিডিওতে আমি আপনাদেরকে নিউজগুলো দেখিয়ে দিই। এর বাইরে আমাকে আর কোনো কাজে পাবেন না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখেন, বর্তমান সময় প্রথম পাসপোর্ট আনফিট হয়ে গেলে অনেকেই কিন্তু দ্বিতীয়বার কন্ট্রাক্টে ফিট হয়ে যান। এখন অনেকের চিন্তা, তারা আসলে কি সমস্যা হবে কিনা বা এম্বাসির পক্ষ থেকে আপনার ভিসা দিবে কিনা, সেটা নিয়ে অনেকেই চিন্তিত। বর্তমান দুই হাজার পঁচিশ সাল, আজকে চব্বিশে অক্টোবর, আজকের তারিখের পর্যন্ত যে নিয়ম চলতেছে, এই মুহূর্তে আপনারা যারা আগে জন্ম সনদ দিয়ে পাসপোর্ট করছেন, সেই পাসপোর্টে যদি আপনি মেডিকেল করার পর আপনি আনফিট হয়ে গেছেন, তাহলে আপনি যদি সৌদি আরবে ফিট হয়ে আসতে চান, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে, এই যে আপনি আনফিট হয়েছেন জন্ম সনদ দিয়ে পাসপোর্ট করার পর সাথে সাথে সেই পাসপোর্ট আপনি বাদ দিয়ে দেন। সেই পাসপোর্ট দিয়ে আপনি যদি কন্ট্রাক্ট আবার নতুন করেও মেডিকেল করে ফিট হন, কোনো লাভ নাই। আপনার এটা অনলাইনে কিন্তু একবারও হয়ে গেছে আনফিট।
বুঝতে পারছেন? এখন সেই পাসপোর্টটা বাদ, ওই যেটা হারিয়ে গেছে এই পাসপোর্টের কপি দিয়ে আপনি আবার পাসপোর্ট করবেন, সেক্ষেত্রে হবে না। আপনি যত টাকা খরচ করুন হবে না, এম্বাসির পক্ষ থেকে আপনাকে দেবে না। আপনাকে যেটা করতে হবে, যদি আপনি জন্ম সনদ দিয়ে পাসপোর্ট করার পর আপনি মেডিকেলে আনফিট হয়েছেন, তাহলে সেই পাসপোর্ট বাদ দিয়ে দেন। আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ড দিয়ে আপনাকে নতুন পাসপোর্ট করতে হবে। এবং পাসপোর্ট করার সময় আপনি বলবেন না আপনার আগের পাসপোর্ট আছে বা আগে পাসপোর্ট করছেন সেই পাসপোর্টের কোনো কিছুই না, বলে আমার পাসপোর্ট নাই এক কথায় আপনি ভোটার আইডি কার্ড দিয়ে নতুনভাবে নতুন পাসপোর্ট করবেন। সেই পাসপোর্ট দিয়ে আপনি কন্টাক্টে মেডিকেল করবেন এবং আপনাদেরকে এটা আমি গ্যারান্টি দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। কেননা আপনার যে পুরান পাসপোর্ট সেই পাসপোর্টের নাম্বার হচ্ছে জন্ম সনদের নাম্বার, আর সেই নাম্বার আপনার যখন এম্বাসিতে আপনার ভিসার জন্য আবেদন করা হবে তখন সেই ভিসাটা তারা চার্জ করবে যে এই পাসপোর্টের উপরে আগে কোথাও আনফিট হয়েছে কিনা। তো অনেক সময় দেখা গেছে আপনি যে নতুন পাসপোর্টটা দিবেন প্রথমবার আনফিট হওয়ার পর ওই পাসপোর্টে কিন্তু আপনার জন্ম সনদের নাম্বার থাকবে না। যদি আপনার ওইটাতে জন্ম সনদের নাম্বার থাকে তাহলে ওই নাম্বার দিয়ে চার্জ দেওয়া মাত্র এবং আপনার ওই পাসপোর্টের নাম্বার দিয়ে চার্জ দেওয়া মাত্রই চলে আসবে যে আপনি আগে আনফিট হয়েছেন। এই কারণে আপনাকে বলছি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে নতুন পাসপোর্ট করবেন এবং সেই পাসপোর্ট দিয়ে কন্ট্রাক্টে মেডিকেল করার পর আপনি ভিসার জন্য আবেদন করুন, তখন যেটা করবে তারা আপনার নতুন পাসপোর্টের যে পাসপোর্ট নাম্বারটি আছে সেটা দিয়ে সার্চ করবে এবং আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি আছে সেটা দিয়ে সার্চ করবে। দুইটা দিয়ে সার্চ করার পর দেখবে যে আপনার সেখানে কোনো ধরনের মেডিকেল নেই, আপনি নতুন যেটা করছেন সেটাই শো দেখাচ্ছে, আপনি ফিট আছেন। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে আপনি সৌদি আরবে আসতে পারবেন। এবার আসেন, অনেকেই কি করছেন, আপনি পাসপোর্ট দিয়ে ভোটার আইডি কার্ড করছেন, যেহেতু বর্তমানে বাংলাদেশে ই পাসপোর্ট, বাংলাদেশে এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে গেছে, তো ই পাসপোর্ট আপনি কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে করছেন। এখন এই যে ভোটার আইডি কার্ড দিয়ে আপনি ই পাসপোর্ট করছেন, আপনি কিন্তু মেডিকেলে আনফিট হয়ে গেছেন। এখন দালাল দিয়ে আপনি চাচ্ছেন কোনটাকে আবার নতুন করে মেডিকেল ফিট আনতে, কিন্তু ওই যে যেটা একবার আপনার অনলাইনে আনফিট চলে আসছে সেইটা কোনোভাবে সরাইতে পারবেন না। যেহেতু এই যে আপনার পাসপোর্ট যেটা ভোটার আইডি কার্ড দিয়ে করছেন, এখন এটা আপনি দালাল দিয়ে যদি কন্ট্রাক্টে ফিট সার্টিফিকেট এনে সেটা আপনি দেন কোনো না কোনো কায়দায় এম্বাসির মাঝে দেন, এম্বাসি যখন চেক করবে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে তখন দেখবে যে আপনার আগের আনফিট সেটা শো হবে এবং যে ভোটার আইডি কার্ড দিয়ে আপনি পাসপোর্ট করছেন সেটাও শো হবে। বলবেন যে ভাই তাইলে আমি যেহেতু আনফিট হয়ে গেছি এখন তো কন্ট্যাক্ট করলে কোনো লাভ হবে না, তাহলে আমি কি এখন এই যে ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করছি এখন কি নতুন করে আবার ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করবো কিনা?
না, কোনো লাভ হবে না, কারণ আপনার ভোটার আইডি কার্ড একটাই, আপনার নাম্বার একটাই। আশা করি ক্লিয়ার হয়েছেন, বুঝতে পারছেন আমি আপনাকে কি বলছি। যদি আগে কেউ জন্ম সনদ দিয়ে পাসপোর্ট করে থাকেন এবং সেই পাসপোর্টে যদি আপনি আনফিট আসেন, তাহলে সেটা বাদ দিয়ে দেন, আপনি নতুন করে ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করেন এবং সেটা মেডিকেল করলে ইনশাল্লাহ আপনি ফিট হয়ে আসতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করার পর সেটাতে আনফিট চলে আসেন, তাহলে দালাল দিয়ে আপনি ফিট করে একবারে একশো পার্সেন্টের থেকে নাইনটি পার্সেন্ট লোককে কিন্তু ভিসা দিচ্ছে না এরকম, যারা দালাল দিয়ে ফিট করে আসতেছে। এখন খুবই কড়াকড়ি আইন হচ্ছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। এছাড়াও অনেকে বলেন যে ভাই আমার হাতের আঙ্গুল কাটা, আমি কি সৌদি আরবে আসতে পারবো কিনা? না, আপনি যদি দালাল দিয়ে মেডিকেল ফিটও করান তাহলে আপনার হাতের আঙ্গুল কাটা, সেক্ষেত্রে আপনি এলাও না, সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিবে না। অনেক প্রবাসী ভাই আবার নক দেন যে ভাই আমি তো অসুস্থ, আমার সমস্যা ছিল, আমি কোনটাকে মেডিকেল করছি এবং ফিট হয়েছি, এবং ফিট হওয়ার পরে এখন সৌদি আরবে গেলে আমার কি আবার মেডিকেল করতে হবে কিনা? যে এটা মনে রাখবেন, আপনি যদি বাংলাদেশ থেকে মেডিকেল করে সৌদিতে আসেন, সৌদিতে আসার পর আপনার একামা করতে হলে আপনার মেডিকেল করতে হবে। আপনার মেডিকেল করেই কিন্তু একামা হচ্ছে, সবারই কিন্তু মেডিকেল করতে হয় একামা তৈরি করার জন্য। সেখানে রক্ত পরীক্ষা, তারপরে আপনার বুক এক্সরে এরকম হয়ে থাকে। আমি যখন আসছি, সে আমার কথাই বলি, তখন আমারও কিন্তু পরীক্ষা মেডিকেল দিতে হয়েছে ইকামা করার জন্য। এরকম সবারই প্রথম আসার পরে আপনার মেডিকেল করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের নতুন যে সকল প্রবাসীরা আছে তারা উপকৃত হবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।